এটা হচ্ছে সেই কাহারপাড়া বর্ডার। সবাই ডিউটি থেকে বাড়ি ফিরছে, মানে ক্যাম্পে যাচ্ছে সেই বিএসএফরা, আবার ডিউটিতে যাচ্ছে, যাদের নিজের নিজের জায়গায় ডিউটি সেই জায়গায় চলে যাচ্ছে। বন্ধুরা এই যে দূরে যে সব টাওয়ারগুলো দেখছেন, হ্যাঁ, ওগুলা কিন্তু বাংলাদেশ। এই সাইডটায় গেলে সেই বর্ডারে যাওয়া যাবে, এই সাইডটায় গেলে। তো বন্ধুরা এখন বর্তমান সেই আছি 0 পয়েন্ট কাহারপাড়া বর্ডার, আর এটা হচ্ছে সেই কাহারপাড়া ব্রিজ, আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর দূরে সব ক্যাম্প দেখা যাচ্ছে 0 পয়েন্টে, ওখানে সব বিএসএফরা টহল দিচ্ছে। তো ওই সব সাইডে কিন্তু যেতে দিচ্ছে না, কারণ আজকে হচ্ছে পবিত্র ঈদের দিন। আজকে চলে আসলাম অনেক দূর থেকে, নদিয়া থেকে Murshidabad, তো আপনাদের জন্য সেই কাহারপাড়া বর্ডার, সেই বর্ডার তুলে ধরার জন্য। আর এখানে কি বেচছেন কাকা, কি বেচছেন? ঠান্ডা সব আছে বর্ডারের একেবারে 0 পয়েন্টে। এখানে কিন্তু বিকেলবেলা পুরো মেলা হয়ে যাবে, অনেক দোকান পাশার আসবে নাকি? তো আপনারা আসতে পারেন। যারা নদিয়া থেকে আসবেন, নদিয়ায় কিভাবে আসবেন, করিমপুর থেকে সোজা আসবেন ইসলামপুর, করিমপুর থেকে বাস ধরবেন ইসলামপুর, ইসলামপুর থেকে আপনারা শেখপাড়া বাস ধরে তারপর টোটো করে এই কাহারপাড়া বর্ডারের এই যে ব্রিজ, এই ব্রিজে আসতে পারেন। কি কি আছে দেখি তো এখন সেই কাহারপাড়া ব্রিজের 0 পয়েন্টে এখন ঠান্ডা কিনছে। কোনটা আছে অন্যটা না
কালোটা দেবো না, এই কালোটা আছে।
অন্য কোম্পানি না এছাড়া? তো বন্ধুরা এখানে কিন্তু সব অর্ডিনারি কোম্পানি, ঠিক আছে, বর্ডার সংলগ্ন এলাকা। এখানে কিন্তু যে স্প্রাইট বা অন্য কোনো কোম্পানি এখানে পাবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফিস ভাড়া নেওয়া হচ্ছে 15 টাকা আমার ফি, কিন্তু 25 টাকা নেওয়া হচ্ছে। যাই হোক, এটা যেহেতু নিয়েছি কিনতে হবে। তো দেখা যাক আরও কিছু দৃশ্য আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা এই যে স্প্রাইট, হ্যাঁ, এখানে সব বিক্রি করছে সব। আর এখানে সবাই ঘুরছে, যে দূরে দেখুন সবাই ঘুরছে। তো স্প্রাইটটা খায়। আমাদের যেহেতু এলাকায় স্প্রাইট নাম, তো স্প্রাইট বারবার বেরিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আরসি কোম্পানি, হ্যাঁ আরসি কোম্পানি মানে একেবারে অর্ডিনারি এই এলাকায় বিক্রি করছে। border 0 পয়েন্ট, মানে কি বলবো এত কমা এই এলাকার যেগুলো বিক্রি করছে। আমাদের এলাকায় কিন্তু প্রচুর ভালো ভালো কোম্পানি আছে। এটা হচ্ছে সে কাহারপাড়া বর্ডার, আর দূরে হচ্ছে বাংলাদেশ সেই রাজশাহী, তাই তো কাকা? রাজশাহী তো এই সাইডে। বন্ধুরা এই যে দূরে যে সব টাওয়ারগুলো দেখছেন, হ্যাঁ, ওগুলা কিন্তু বাংলাদেশ। তো এটা হচ্ছে সেই কাহারপাড়া ব্রিজ, সেই ব্রিজ এখন আমি আছি। দূরে তারকাটা দেখা যাচ্ছে অনেক দূরে, তো সেই সব সাইডে যেতে দিচ্ছে না। আর এই সাইডটায় গেলে সেই বর্ডারে যাওয়া যাবে, এই সাইডটায় গেলে।
এক ঘন্টা বাদ জামা আছে 25। না না 25 না, রেকর্ডিং করছে সবার 125 টাকা দেবো।
তো বন্ধুরা আমরা এখন আছি সেই কাহারপাড়া বর্ডার। আর আপনারা যা সবাই জানেন ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার কিন্তু দূরেই, আর ওই সাইডে কিন্তু রাজশাহী। তো এইখানে কিন্তু ভিডিও করতে অ্যালাউ নেই। আমি হয়তো অনেক ভিডিও দেখেছি, আপনারা হয়তো দেখেছেন। তো ক্যামেরাটা আমাকে অফ করতে হবে, সামনে অবশ্য বিএসএফরা সব টহল দিচ্ছে। তো চলুন, অনেক দূর থেকে এসেছি সেই কাহারপাড়া বর্ডার। এখানে অনেক বন্ধু আছে, তাদের সাথে দেখা করব। আগে কাহারপাড়াটা আপনাদের সামনে কিছু তুলে ধরার চেষ্টা করি, কিছু দৃশ্য।
হ্যালো গাইস, ভিডিও
আর এই যে দূরে হচ্ছে কাহারপাড়া বর্ডার, দেখুন।
যাবে না বলছি।
চল ঘুরে এসে।
তো বন্ধুরা এই সাইডটা হচ্ছে পুরো বাংলাদেশ, হ্যাঁ ওই সাইডে যেতে দিচ্ছে না। তো আমরা আবার সেই ব্রিজের কাছে যাচ্ছি। আর এই যে সব তার কাটা বেড়া। তো বন্ধুরা অনেক দূর থেকে এসেছি সেই কাহারপাড়া বর্ডার। এই সাইডটা কিন্তু পুরো বাংলাদেশ, আর তারপরে কিন্তু সেই রাজশাহী, বাংলাদেশের একটা জনপ্রিয় শহর রাজশাহী এই সাইডটা আছে। আর এই যে সব ক্যাম্প দেখুন, জিরো পয়েন্টে সব এখানে সব টহল দেয় সব বিএসএফরা। তো এখন টোটোতে আসছি, ভাই যাচ্ছিল ওই সাইডে, তো ভাই টোটোতে উঠলাম।
গোলা ওই বীজ
আর এটা হচ্ছে মেন জিরো পয়েন্টের, এটা হচ্ছে মেন ব্রিজ সেই কাহারপাড়া। আর এটা হচ্ছে নদী।
বাজার কেউ লেয় না। না তুই থাক, আমরা চলে যাই।
তো আমি এখন আছি কাহারপাড়া বর্ডার, আর দূরে কিন্তু সেই বর্ডার ঘুরে আসলাম। তো ওই সাইডে যেতে দিচ্ছে না, আমি বললাম उधर में जाएगा मैं आधार कार्ड दे के, तो हिसाब से बोला उधर पे नहीं जाने देगा, ঠিক আছে। তো বন্ধুরা ওই সাইডে আধার কার্ড দিয়ে যাওয়া বললাম, তো ওরা বললো ওই সাইডে যাওয়া যাবে না, কারণ ওই সাইডটা পুরো বাংলাদেশ, বাংলাদেশের গ্রাম। তো বন্ধুরা না আমি এখন আছি সেই কাহারপাড়া ব্রিজ, আর এটা হচ্ছে কাহারপাড়া জিরো পয়েন্ট। আর ওই সাইডটা আছে হারুপাড়া, বাংলাদেশের রাজশাহী গ্রামের হারুপাড়া। তো সেই হারুপাড়াটা ক্যামেরা বন্দি করতে পারলাম না, দেখাতে পারলাম না। আর দূরে সব যে জিনিসগুলো দেখা যাচ্ছে ওগুলা কিন্তু ঘর বাড়িগুলো বাংলাদেশ।